আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে যারা পরিবার নিয়ে বসবাস করেন তাদের জন্য নতুন আরও একটি বোনাস কনফার্ম করা হয়েছে। সেই বোনাসটির নাম কি, কত ইউরো পাবেন, শর্ত কি রাখা হয়েছে, আবেদন কিভাবে করতে হবে, বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে এবং উপকৃত হতে পারে। ইতিমধ্যে আপনারা অনেকেই কার্তা দিদিকাতা আতে পেয়েছেন এবং তার পরপরই আপনাদের জন্য আরেকটি বোনাস নতুন মানবরাতে সরকার কনফার্ম করেছে এবং সেটার যে পাগামেন্টো সেটাও নিশ্চিত করা হয়েছে। সে বোনাসটা কি, সেটা আগে ছিল কি না, বর্তমানে কিভাবে কনফার্ম হয়েছে, সবগুলো বিষয় আমি স্পষ্ট বলে দেওয়ার চেষ্টা করব। অনলাইন ভিত্তিক সকল ধরনের পোর্টাল, সে সাথে জাতীয় পত্রিকা এবং টিভি চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় শিরোনাম হিসেবে এসেছে এবং গতকাল বিকালবেলায় সংসদ অধিবেশনের পরে এটার ডেট সম্পর্কে পরিপূর্ণ কনফার্মেশন এসেছে। সো আবার অনুরোধ থাকবে আপনারা শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। আমি কমনলি শিরোনাম হিসাবে যে বিষয়টা এসেছে সেটা বলে দেওয়ার চেষ্টা করছি। Bonus Natale a 100 euro, anticipato e senza tasse. Ecco quando arriva, i requisiti ISEE e come funziona. এইটা শিরোনাম করেছে ইল মেসাজ্জেরো এবং অন্য অন্য যে অনলাইন ভিত্তিক পোর্টাল রয়েছে সেখানে আরও বিভিন্নভাবে এসেছে, সেখান থেকে আমি একটা পড়ছি। Bonus Befana da 100 euro anticipato a Natale, i requisiti, অর্থাৎ শর্তগুলো কি। এটাকে বোনাস নাতালে বা বোনাস বেফানাও বলা হয়েছে। আমি আবারও বলছি, গতকাল সংসদে যে অধিবেশন ছিল বিকালের পরে ডেটটা একটু ভিন্নভাবে কনফার্ম হয়ে এসেছে। সে সম্পর্কে কি বলা হয়েছে আমি বলে দিচ্ছি। L'aiuto per le famiglie con redditi medio bassi, অর্থাৎ সে সকল পরিবারগুলোর জন্য সামাজিক সহযোগিতা, যেসব পরিবারগুলোর রেদিত মধ্য এবং নিম্ন, অর্থাৎ নিম্ন মধ্যবিত্তদের জন্য পরিবারগুলো সহযোগিতার জন্য এই সুবিধাটা। I con non separati figli a carico, এটা তাদের জন্যই যারা যেসব হাজব্যান্ড ওয়াইফরা সেপারেশনে নেই এবং যেসব পরিবারগুলোর ইজের মধ্যে বা যাদের কমপক্ষে একটা বাচ্চা আছে বা যারা বাচ্চা আছে যাদের পরিবার অন্তর্ভুক্ত। Questo anno arriverà prima, এই বছর একটু আগেই আসবে। E non sarà tassato come in passato, এবং এই বছর আপনাকে দেয়া হবে এমনভাবে যেটা পূর্বে যেভাবে দেয়া হয়েছে সেভাবে না। তার মানে প্রতি বছরে কিন্তু ইটালিতে বোনাস নাতালে ছিল এবং সেটা রিকুইজিটের উপর ভিত্তি করে, অনেক সময় কমিউনাল ভিত্তিক সিদ্ধান্তের উপর ভিত্তি করে বিভিন্ন রিকুইজিটি পূরণ সাপেক্ষে দেয়া হতো। এই বছরও তার ব্যতিক্রম না, কিন্তু এটা গত বছরগুলোতে যেভাবে দেওয়া হয়েছে, সিস্টেম যেমন ছিল, এই বছর এটা পরিবর্তন করা হয়েছে। La misura sarà anticipata grazie al buon andamento delle entrate fiscali. এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে পাবেন এবং রিকুইজিটি কি। এটা রিকুইজিটির মধ্যে অবশ্যই আপনি হাজব্যান্ড ওয়াইফের একটা বাচ্চা থাকতে হবে। এছাড়া যেটা লাগবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ রেদিত। আমি আবারও বলছি, Isee না, এখানে রেদিত ধার্য করা হয়েছে 8,500 ইউরো থেকে শুরু করে যাদের রেদিত 28,000 ইউরো পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে তারা এই সুবিধাটা পাবেন। এবং এটা কিভাবে পাবেন? বুস্তা পাগাতে। L'aiuto in arrivo a dicembre, এবং এটা অনেক ক্ষেত্রেই গতকালকের মানবরার আগে বলা হয়েছে জানুয়ারি 25 তারিখও আসতে পারে। গতকালকের মানবরা যেটা ছিল সেখানে কনফার্ম করা হয়েছে ডিসেম্বর মাসেই দিবে এবং ত্রেদিচিজিমা যেটা আপনারা বোনাস পান সেই সাথে আসবে বুস্তা পাগার তে আপনারা পাবেন এবং কনফার্ম করা হয়েছে। সো যারা ল্যাবরেটরি ডিপেন্ডেন্টি আছেন, যাদের বাচ্চা আছে, রেডি তো 8,500 থেকে 28,000 ইউরোর মধ্যে, 28,000 ইউরোর উপরে সুপারারে করলে পাবেন না, তাদের জন্য আবারও 100 ইউরোর বোনাস নাতালে কনফার্ম করা হয়েছে। গত বছরের তুলনায় বা পূর্বে যেভাবে দেওয়া হয়েছে সেভাবে দেওয়া হবে না, এবার সরাসরি বুস্তা পাগাতে দেওয়া হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা বোনাসের রিকুইজিটি বা শর্ত পূরণ করেন যেই বোনাসে, তারা সেই বোনাস পাবেন। এটা নিয়ে কোনো আসলে তর্কাতর্কি বা বিরোধের বিষয় না, আপনারা পান, আমি এটাই চাই। একজন হলো তার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং এটার জন্য কোনো রকম আবেদন করতে হবে না, কেননা বুস্তা পাগাতে আসবে ত্রেদিচিজিমার সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও অনুরোধ থাকবে শেয়ার করবেন।